ঈদের খুশিকে ত্যাগ করে হিন্দু মৃত পরিযায়ী শ্রমিকের স্ত্রীকে বুকে আগলে রাখলেন মুসলিম মহিলা মহিলারা পুরুষেরা ঘোরাফেরা বাদ দিয়ে রাস্তায় নামলেন চাঁদা তুলতে পরিযায়ী শ্রমিকের মৃতদেহ সাম্প্রদায়িক সম্প্রীতি দেখা গেল মালদার মানিকচক ব্লকের ধরমপুর অঞ্চলের বড়বাগানের রামধনটলা এলাকায় আর্থিক দিক দিয়ে নিঃস্ব পরিযায়ী শ্রমিকের পরিবার মৃত পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনা সৎকার্য করার জন্য যে টাকা তা উভয় সম্প্রদায়ের মানুষ চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন ঘটনা সম্পর্কে জানা গেছে বড়বাগান রামধনটলা এলাকার বাসিন্দা টিঙ্কু মণ্ডল রাজমিস্ত্রী কাজে দিল্লির হায়দারপুর গিয়েছিলেন মাসখানেক আগে শনিবার কাজ করার সময় হঠাৎ মাথা ঘুরতে থাকে টিঙ্কু মণ্ডলের সহকর্মীরা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসাধীন অবস্থায় কিছুক্ষণের মধ্যে মৃত্যু হয় টিঙ্কু মণ্ডলের মৃতদেহ বাড়ি আনার জন্য অঙ্কের গাড়ি ভাড়া প্রয়োজন পরিযায়ী শ্রমিক টিঙ্কু মণ্ডলের পরিবারের আর্থিক অবস্থা নুন আনতে পান্তা ফোড়োয় বড়বাগান এলাকার হিন্দু ও মুসলমান সম্প্রদায়ের লোকজন টিঙ্কু মণ্ডলের মৃতদেহ আনতে তৎপর হয় গ্রামে গ্রামে চাঁদা তুলে পরিযায়ী শ্রমিকের মৃতদেহ আনেও সৎকার্যের ব্যবস্থা করে পরিবার সূত্রে জানা গেছে শ্রী রুম্পা মণ্ডল এবং চারটি নাবালক সন্তান কে রেখে মারা গেল পরিযায়ী শ্রমিক টিঙ্কু মন্ডল পরিবারের একমাত্র উপার্জনকারীকে হারিয়ে যখন কান্নায় ভেঙে পড়েছেন টুম্পা মন্ডল তখন ঈদের খুশিকে ত্যাগ করে রোজিনা মন তাহারারা বুকের মধ্যে আগলে রাখছেন টুম্পা মণ্ডলকে মৃত পরিযায়ী শ্রমিকের পরিবারে পরিবারের পাশে দাঁড়ান মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল পরিবারকে ব্যক্তিগত আর্থিক সাহায্য দেওয়ার পাশাপাশি সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন ছিল কাজে কাজ করতে গিয়ে মাথায় ঘুরে পড়ে যায় পরে হসপিটালে নিয়ে যাওয়া হয় সেখানে নিয়ে যাওয়ার পরে ডাক্তার অ্যালাজ করে দেশে মারা গেছে তারপরে এখানে আমরা চাঁদা তুলে হিন্দু মুসলিমের কাছে চাঁদা তুলে সাহায্য করে থাকে আলা বাড়ি বাড়ি এনে এখন তাকে নিয়ে যাওয়া হয় শ্মশানী শশানী নিয়ে যাওয়ার পরে এখন আমাদের অফিস ব্লক থেকে লোক এসছে সবাই আমাদের সাহায্য করেছে আমাদের খুব ভালো লাগলো হিন্দু মুসলিম নিয়ে আমাদের সাহায্য করেছে তার পরিবারে রয়েছে দুই মেয়ে দুই ছেলে এবং তার স্ত্রী আর ইনকাম করার মতো মানুষ কেউ নেই তাদের সংসার কিভাবে চলবে আপনাদের কাছে সাহায্য চাই সরকারের কাছে সাহায্য চাইছেন হ্যাঁ সরকারের কাছে সাহায্য চাই তাহলে এই পরিবারের সবাই সবাই দাঁড়িয়েছে হিন্দু মুসলিম সবাই দাঁড়িয়েছে কি নাম আপনার টি এখানটা বড় বাগানে প্রায় 30 বছর ধরে বসবাস করে পড়ে আচ্ছা এইজন সরো সরোনি সরোনিwidetilde সাহেব দিল্লি এসে কাজ করতে কাজ করতে গতকাল গত কাল সকালবেলা কাজ থেকে কাজে গিয়ে ওছে মাথা ঘুরে মাথা ঘুরে এসএসংলেশক বাছাইছে এসেছে এসে হসপিটাল নিয়ে গিয়ে फटाफट ডিয়ে আচ্ছা কি ভাবে মারা গেল কি ভাবছেন

তারপারছে আমরা আচ্ছা সাহায্য কই আচ্ছা তার আসার ব্যবস্থা কি করে হলো আসল ব্যবস্থা আমরাই সবাই মিলে কিছু কিছু আর্থিক সাহায্য করলাম এবং আমাদের মমতা बनर्जी ট্রেনিং বিশ্বজিৎ এসে পরিবারের পাশে দাঁড়িয়ে পরিবারের ই স্ত্রীর সঙ্গে কথা বলে কিছু আর্থিক সাহায্য করেছেন আচ্ছা কি খুব আমরা এক অল করতে সহযোগিতা করে থাকি এই বড় বাগানে মানসিকের ভিতরে বড় বাগানে আমরা হিন্দু মুসলিম মুসলমান একেবারে উভয় উভয়কে সহযোগিতা করি এবং সম্প্রীতি বজায় রেখে থাকি তাহলে এই পরিবারের পাশে সকলেই দাঁড়ালো সকলেই দাঁড়াবে এখানে হিন্দু মুসলমান সবাই কি নাম আপনার আমার নাম বলাইসা আচ্ছা বাসিন্দা হ্যাঁ হ্যাঁ এখানকার বাসিন্দা প্রাথমিক ভোটার ঠিক আছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজে তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজা হাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু ফাইভ শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান ঘুগুডাঙ্গা পোস্ট ভোপালপুর রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর নাইন অথবা সেভেন